ফের নিষিদ্ধ মাদক উদ্ধারে সাফল্য পেল মালদার বৈষ্ণবনগর থানার পুলিশ। এবারে কয়েক লক্ষ টাকার মাদক সহ গ্রেপ্তার করল এক মাদক পাচারকারীকে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত পাচারকারীর নাম সানাউল শেখ, বাড়ি কালিয়াচক থানার বামুনটোলা এলাকায়। রবিবার রাতে সে বৈষ্ণবনগর থানার 18 মাইল আশ্রমপাড়া এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। ওই সময় বৈষ্ণবনগর থানার পুলিশ বিশেষ সূত্রে খবর পেয়ে সেখানে অভিযান চালিয়ে তাকে পাকড়াও করে। তল্লাশিতে ধৃতের হেফাজত থেকে উদ্ধার হয় 400 গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক মূল্য প্রায় 60 লক্ষ টাকা। এই ঘটনায় পুলিশ ধৃতের কাছ থেকে মাদক পাচার চক্রে জড়িত আরও বেশ কয়েকজনের নাম পেয়েছে। তাদের ধরতে তদন্ত শুরু করেছে পুলিশ এবং তদন্তের স্বার্থে সোমবার ধৃতকে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে পেশ করা হয় মালদা জেলা আদালতে। Bureau report, TV 20 Bangla.
আসন্ন বিশ্বকর্মা পূজা উপলক্ষে আকর্ষণীয় অফার নিয়ে এবার হাজির হয়ে গেল আপনাদের সুপরিচিত সান অটোমোবাইল ইন্দপুর বাংলায়। আমাদের শোরুম থেকে প্রতিটি বাজাজ কোম্পানির বিভিন্ন বাইক কেনাকাটার উপর থাকছে ABC সিরিজের ওপর গিফট। যেমন গ্রুপ এ তে আপনাদের জন্য থাকছে boat company smart watch, group বিতে থাকছে একটি হেলমেট, 5 লিটার পেট্রোল ও ব্লুটুথ হেডফোন। গ্রুপ সিতে থাকছে সোনার কয়েন ও আইএসআই ছাপযুক্ত হেলমেট। এছাড়াও মাত্র 99 টাকা দিয়ে অগ্রিম বুক করলেই পেতে পারেন 1000 থেকে 3000 টাকার ক্যাশব্যাক। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা সহ 5 বছরের ওয়ারেন্টি, 5 বছরের ইন্স্যুরেন্স। পাশাপাশি আমাদের নিজস্ব সার্ভিস সেন্টারে অভিজ্ঞ মেকানিক ও অত্যাধুনিক মেশিনের দ্বারা পাঁচটি ফ্রি সার্ভিসের ব্যবস্থা আপনাদের জন্য। পাশাপাশি এই প্রথমবার হাতিরামপুরে সান অটোমোবাইলের পরিচালনায় ফেস্টিভ কাউন্টার চলছে। আমাদের ঠিকানা হাতিরামপুর আইডিবিআই ব্যাংকের পাশে। আপনার পছন্দের বাইকটি কিনতে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সান অটোমোবাইল বাংলা, ইন্দপুর, বাঁকুড়া। প্রয়োজনে ফোন করুন 9434148080 অথবা 7719240024 অথবা 9679152473 নম্বরে।